আমির হামজা যেমন হান্ড্রেড হান্ড্রেড হয়েছে, আমি এবার যেটা দিমু এটা হান্ড্রেড হান্ড্রেড, এরপরে বিদায় নিমু ইনশাআল্লাহ। দেখেন তো দেখি এটা চিনতে পারেন কিনা। জিব্রাইল যাও যাও আমার নবীর কাছে যাও গো জিব্রাইল, জিব্রাইল রে যাও যাও আমার নবীর কাছে যাও গো জিব্রাইল। নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি? নবী ডাক দে বললেন, জিব্রাইল রে আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিব্রাইল, আমার পাপী উম্মতের কথা জিগাইলি না। দয়াল নবী আহার আসিবে না জগতে, হাইরে দয়াল নবী প্রেমের ছবি।
আর আসবে না জগৎ,
জংলার হরিণগুলো কান্দা কান্দা নবীকে ডাক দে বলে, নবী গো আপনি নবীরে না দেখলে আমরা জংলার হরিণ পর্যন্ত খানা খাই না। আমার নবী কেমন দরদি নবী ছিল রে। আরে জংলার হরিণ রে কেন খাবি না, কেন খাবি না রে, আমি নবী কিন্তু একদিন থাকবো না রে। জংলার হরিণ তোরা আর কাঁদিস না রে। জংলার হরিণ গুলো কান্দা কান্দা কই, নবী গো আপনি না থাকলে আমরা জংলার হরিণ পর্যন্ত খানা খাইতে মন চাই না। নবী গো আপনার উম্মত যদি না চিনে রে, আমরা জংলার হরিণ আপনি নবীরে ভুলবো না। এমন দরদি নবী কই গেল কই পাবো রে। আহারে উম্মত রে, জংলার হরিণ গুলো আমার নবীরে চিনল, জংলার বাঘ গুলো আমার নবীরে চিনল রে, আমরা উম্মত হইয়া নবীরে চিনলাম না। দয়াল নবী প্রেমের ছবি
আর আসবে
না জগতে, হাইরে দয়াল নবী প্রেমের ছবি।
আর
আলামিন বলেছ গোলাম শোনো শোনো, আমি রব তোমাদেরকে কত ভালোবাসি, ও বান্দা ভুলে যেও না। রবের পাগল হবে যারা, রব ও বান্দার হয়ে যাবে। আল্লাহু আকবার। ও গোলাম সেজদায় পড়ে যাবে যারা, রব তাদেরকে আপন বানিয়ে নিবে, ঠিক কিনা? অযুবক নারীর পিছনে ঘুরলে হবে না, ঘোরা লাগবে কার পিছনে? অযুবক মসজিদকে আপন বানাবে যারা, আল্লাহর জান্নাত পেয়ে যাবে। অযুবক নারীর পাগল হওয়া যাবে না, ঠিক কিনা? অযুবক মায়ের পাগল হবে যারা, জান্নাত পেয়ে যাবে, ঠিক কিনা? ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। কণ্ঠটা কার? মারহাবা জোরে কন। এবার দেখেন তো দেখি এই কণ্ঠটা চেনা যায় কিনা। কি ওনার মতো হচ্ছে তো নাকি? খালি চা ঠান্ডা হয়ে যায় বারে।
আর লাগবে না, ঠিক আছে, থাক, সমস্যা নেই। চা সময় মতোই দিচ্ছে, কিন্তু আমি খাওয়ার সময় পাচ্ছি না। আচ্ছা এবার দেখেন তো দেখি। হ্যাঁ নাফার মানে দলেরা, কবরের পথের যাত্রীর আল্লাহর গোলামেরা, কোরআন যারা পড়বে না কবর কিন্তু তাদেরকে বন্ধু বানাবে না। কি কণ্ঠটা কার? কি দিয়া লাইতাম নি, পুরোটাই দিয়া লাইতাম নি? এই কণ্ঠ শুনে কিন্তু বাঁশ ঝাড়ে উঠে পড়ে সবাই, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ কবরের পথের যাত্রীর আল্লাহর গোলামেরা, ওই কবর কিন্তু বড় ভয়াবহ, ওই কবরে কিন্তু বাজান কোনো পীরও যাবে না, ওই পীরের কিন্তু দোহাই দিয়া মা পাইবা না। এই জন্য আল্লাহর গোলাম কবরের পথের যাত্রীরা, আল্লাহর জান্নাত যদি পাইতে চাও মসজিদকে আপন বানাইয়া নাও, ওলামা একরামদের সহবতে থাকো। আরে আল্লাহর গোলাম, তাহলেই তো জান্নাত পেয়ে যাইবা। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার জোরে বলেন। কি ঠিক না? আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলেন আমিন। এবার দেখেন তো দেখি আর একজন ব্যক্তি আছে, নাম করা একজন বরেণ্য ব্যক্তি। সরজ ने दिया अपने शुआ ओ गई पैगाम, सूरज ने दिया अपने शुआ ओ गई पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शान, दुनिया है अजब चीज कभी सुबह कभी शान। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মারহাবা বলবেন। আরে নবীর উম্মতের দল, ভালো করে শুনিয়া নাও, কোরআন পড়বে যারা আল্লাহর জান্নাত পেয়ে যাবে তারা। তোমার মতো কত যুবক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, নামাজ তো কোনো এক ওয়াক্ত কাজা করে না রে যুবক। তুমি স্কুলে না পড়িয়াও কেন নামাজ কাজা করো? এর নবীর উম্মতের দল, সাইনবোর্ড লাগাইতে হবে নবীর আদর্শ আলা জিন্দেগি।
মারহাবা জোরে বলেন। নবীর আদর্শ যারা লাগাবে, তারা নবীর সাইনবোর্ড যারা লাগাবে, জান্নাত তাদের জন্য খুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার তাহিরি ভাই নামে একটা ভাই আছে, আছে না? আছে আছে। আচ্ছা, মন থেকে কন্ত দেখি ওনার সব কিছু ভালো লাগে, যখনই উল্টা পাল্টা জিকির করে তখনই তো সমস্যা। কথা কন ঠিক কি? একটা জবানও বন্ধ রাখিবেন না। ওহো আমার যুবক ভাইরা গো, আমিও কিন্তু একদিন মেজবা থাকবো না। আমার বাড়িতে রনি ভাইয়ের মতো কত যুবক যাইব, আরে ডায়েরির পাতাগুলো পড়ে থাকবে। আরে মাহফিলের ডেট নেওয়ার জন্য বগুড়া থাইকা শুধু না, সারা বাংলার মানুষগুলো যাইব। আরে মেজবার বাড়িতে তালা মারা দেখব না, ওই বাড়িতে কত মানুষ থাকবো, কিন্তু মেজবা কবর স্থানে থাকবো, সেই মানুষগুলো চোখের পানি ফালাইব, আরে কান্না করতে করতে আসব। কিন্তু রে যুবক, আপনিও কিন্তু একদিন থাকবেন না। এই জন্য দুনিয়ার বুকে আমরা আমল কইরা যামুকার। আরে ইয়া রাসূলুল্লাহ, কি ঠিক না? ঠিক না? এ দুনিয়া রে চলে যাব একদিন, মায়ারি বাদুন ভেঙে যাবে একদিন, আসবো না আমি আর এ ভুবনে কোনদিন, আসবো না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া রে চলে যাব একদিন। ওরে খামার কান্দির যুবক আওয়াজ করে বলো ঠিক না বাড়ি?
আমির হামজা চলবে।
এবার আমির হামজা,
আমি এবার এবার যেটা আমির হামজা চলবে।
হ্যাঁ আমির হামজা দেওয়া লাগবে। আমার একটা আমির হামজা ভাইয়ের ডায়লগ, যেহেতু যুবকেরা কষ্ট করে মাহফিল দিছে, তাহলে যুবকদের জন্য একটা ওয়াজ করে দি, তাই না? বিশ্ববিদ্যালয়ে আমার এক দুষ্ট বন্ধু ছিল, কি বলবো বলবো আসলে আমি এটা বলতে চাচ্ছি না, এটা হয়ে যাচ্ছে।
জি জি বলেন বলেন।
কি ওনার মতো হচ্ছে তো নাকি? হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ। উনি যখন হান্ড্রেড পার্সেন্ট বলছে তখন অবশ্যই এটা হচ্ছে, আলহামদুলিল্লাহ বল।
আলহামদুলিল্লাহ।
বিশ্ববিদ্যালয়ে আমার এক দুষ্ট বন্ধু ছিল, এই মেসবাহ, কি ব্যাপার তুমি তো সারা বাংলাদেশে সব জায়গাতে ওয়াজ করো, কিন্তু এই ওয়াজ করলে তো শুধু হবে না, বাস্তবে ওয়াজ করা লাগবে। এই দোষ কি সমস্যা বলো? বন্ধু এবার ডাক দিয়ে বলতেছে, দোস্ত কি করব, আমি কিন্তু একদিন নর্মাল কোচে চড়ে কুষ্টিয়া থেকে ঢাকায় যাচ্ছিলাম, এরপরে কি হয়েছে বলে হঠাৎ করে আমার পেটে গন্ডগোল। ও সাদা পেটে গন্ডগোল হওয়ার কারণে মনে মনে দোয়া পড়লাম, আল্লাহ আল্লাহ, দেখি কাম হয় না। পেটে গন্ডগোল কি আল্লাহ আল্লাহ বলে সারবে? এই কথা বলেন না কেন?
ওষুধ খেলে কাম হবে না, পেট ক্লিয়ার করার জন্য জায়গা মতো যাওয়া। আদস্ত সত্য করে একটা কথা বলি, যখন আমার পেটে গন্ডগোল শুরু হয়ে গেল, মনে মনে চিন্তা করলাম আল্লাহ এত লোকাল বাস এ তো দাঁড়াবে না, যেখান সেখানে ব্রেক মারে, কিন্তু জায়গা মতো পাঁচ মিনিট বিরতি। বলেন বলেন বলেন, জায়গা মতো কিন্তু পাঁচ মিনিট দেবে না, এটা মেল হলে অন্তত পক্ষে দশ মিনিট দিত। এ লোকাল বাস জায়গা মতো আধা মিনিট এক মিনিট করে দাঁড়ায়, অত কাম হবে না। বন্ধু সত্য করে একটা কথা বলি, মনে মনে চিন্তা করলাম কি করা যায়। বাসের হেল্পারের কাছে গিয়ে বললাম, ভাই আমাকে একটা পলিথিন দেন, বমি করব। বমি করার নাম দিয়ে আমি একটা পলিথিন নিলাম, পিছনের সিট গুলো দেখি তিন চারটা ফাঁকা আছে। মনে মনে চিন্তা করলাম কেউ দেখে না, কাম সারা রাখবে। ও কি বমি? এই কথা বলে না কেন? পিছন দিকে কায়দা করে ধরেছে, কাম সারলো। কাম সারার পরে মনে মনে চিন্তা করতেছে, দোস্ত কি করব, এবার তো এটা জায়গা মতো ফেলা লাগবে। মনে মনে চিন্তা করলাম যে এইভাবে যদি ফেলে দেয় মানুষের দুর্গন্ধ ছড়াবে, মানুষে গালি দেবে। শ্বশুর বাড়ি থেকে একটা দামি একটা রুমাল দিয়েছিল, রুমালটা পকেট থেকে বের করলাম। মনে মনে চিন্তা করলাম শ্বশুর বাড়ির রুমাল ফেলে দিলেও তো মুসিবত, বউ যদি আবার প্রশ্ন করে কি গো রুমাল কই? মনে মনে চিন্তা করলাম না মুসিবতে আছি এখন, অন্তত পক্ষে মুসিবত পার করা লাগবে। এই কথা বলেন। কত সুন্দর করে আমি প্যাকেটিং করে রুমালটা দিয়ে পেঁচিয়ে আমি বমিগুলোকে বেঁধে ফেললাম। যারা বোঝা তারা টের পেয়ে গেছেন। বাঁধার পরে জানালার দিকে তাকালাম, কেউ নেই, এদিক ওদিক তাকালাম, কেউ নেই। আস্তে করে সুন্দর করে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে মনে মনে চিন্তা করলাম কেউ যদি আবার দেখে ফেলে, বাঁশ দিয়ে তাকাচ্ছি। একজন মোটর সাইকেল আলা চলে আসলো, জায়গা মতো এসে ব্রেক মারলো। কি ব্যাপার, এত দামি রুমাল, না জানি ভিতরেটা আরো কত দামি। ওরে শয়তান, দামি রুমাল দেখে, শ্বশুর বাড়ির রুমাল, আপনি কি বুঝতেছেন না? দামি রুমাল, এ দশ বিশ টাকা রুমাল না। দামি রুমাল দেখে ওই শয়তান গাড়ি ব্রেক করেছে। অনেক মানুষ কিন্তু রাস্তাঘাটে কিছু দেখলে দাঁড়িয়ে পড়ে, কথা বলেন। ও দামি রুমাল দেখে যখন দাঁড়িয়ে পড়েছে, ওই ছেলে মনে মনে চিন্তা করলো, আল্লাহ মুসিবত তো মনে হয় সামনে। মোটরসাইকেল দাঁড় করার পরে জায়গা মতো গেল, এদিক ওদিক তাকিয়ে তুলে নিল, দেখলো নরম নরম কিছু আবার শক্ত।
তুলে নেওয়ার পরে আস্তে করে ব্যাগে ঢুকায় নিল, বাড়ি গেলে টের পাবে। এই কথা বলে না কেন? ও মেজবা ভাই, সত্য করে একটা কথা বলি, আমাদের বাংলাদেশ এমন একটা জায়গা, এমন একটা চরে পরিণত হয়ে গেছে, এদেশে পায়খানাও পর্যন্ত নিরাপত্তা। আরো জোরে। এ ওয়াজ কি মনে হয় আমি বানিয়ে বললাম? বাস্তব ওয়াজ এটা, কথা বলে না কেন? এদেশে পায়খানা পর্যন্ত নিরাপত্তা নেই। ও মুসলমান, পায়খানা যদি নিরাপত্তা না থাকে, আপনার ঘরে পরপুরুষ ঢুকে বউয়ের সাথে গল্প করে, আর আপনি বলেন ওটা আমার ভাই হয়। ওরে শয়তান, ও ভাই হয় কি করে? মামা তো ভাই মামিকে নিয়ে পালিয়ে যায়, যার কারণে আমি নানির বাড়ি ঘন ঘন যাই না। এই কথা বলে না কেন? আমার গ্রামে নানির বাড়ি, আমার মামা বলুক, আমি কিন্তু যাই না। ওই রাস্তা দিয়ে, রাস্তার সাথে আমার নানির বাড়ি, তিন চারটা মামি আছে, না জানি কে কখন মুসিবতে ফেলে দেয়। এই জন্য আমি মামির বাড়িও পর্যন্ত যাই না। গ্রামে নানির বাড়ি অনেকদিন পর পর একবার যাই, দুই চার মিনিট পাঁচ মিনিট দাঁড়িয়ে থেকেই চলে আসি। কথা বলে না কেন? আর আপনি বলছেন ওটা ভাই হয়, ওটাও হয় উমুক, ওটা উমুক, ক্যারে পাগলা এত উমুক, আর ভাই ঢোকালে তো মিষ্টিতে হাত পড়বেই। কথা বলে না কেন? এই জন্য এর পরেও যদি আমার দেশের মুসলমান যদি ওয়াজ না বোঝে, বলেন তো দেখি ওর কোনো বিবেকই? আল্লাহ নবী বলছেন নিজের ভাইকেও পর্যন্ত আপন বউ দেখানো যাবে। আরো জোরে। আমার ম্যাডামকে আমার ছোট ভাই এখনো দেখে নাই, কি মনে হয় মিথ্যা বলে ফেললাম মামা?
সত্য।
আমার ম্যাডামকে এখনো পর্যন্ত আমার ক্যামেরাম্যান দেখে নাই, আমার বাড়িতে আমার রুমে থাকে। আমার এখনো ড্রাইভার আমার বিবিকে দেখে নাই। আপনি এতটুকু সেন্স করে নেন, মেজবা হুজুরের বাড়ি পর্যন্ত কত কমিটি দেখতে যায়, পর্দা করে কি না? অথচ যেই মানুষগুলো পর্দা দেখতে যায় ও সাদা নিজেই পর্দা করে না। ওই যে রংপুরের মতো, আপনি বিস্কুট খাচ্ছেন না কেন? কয় আমি যেমন তেমন ফ্যাক্টরির বিস্কুট খাই না। কেন? বলে ওই বিস্কুট ফ্যাক্টরির মালিক প্রসাব করে পানি নেয় কিনা আমার সন্দেহ হয়। ওরে শয়তান, ওলি ওলি বিস্কুট খাই না। আমির হামজা ভাই বলছে, বসেন আপনি কোথায় যান, আপনি বিস্কুট খাবেন না, ফ্যাক্টরির মালিক না পাক না না পাক না পাক, আপনি এই মনে করে খাচ্ছেন না। আপনার যে গায়ে পোশাকগুলো আছে, পোশাকগুলো খুলে বাড়িতে যান। এই কথা বলে না কেন? ও বিস্কুট যেই ফ্যাক্টরি মালিক বানিয়েছে, প্রসাব নিয়ে টেনশন আপনার, পদ্মা নিয়ে টেনশন। যেই মালিক যেই ফ্যাক্টরিতে পাঞ্জাবি বানিয়েছে, টুপি বানিয়েছে, পোশাকগুলো লুঙ্গি বানিয়েছে, বলেন তো দেখি ওই ফ্যাক্টরির মালিক কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? আরো জোরে। তাহলে ওই পোশাক আপনি পরে বিস্কুট খাচ্ছেন না, নির্ভেজাল ওটা শয় শয়তান। কথা কন না একেবারে। এজন্য বেশি সুফিগিরি দেখানো যাবে।
আল্লাহ আমাদেরকে যেটা হালাল করেছে ওটা হালাল করে খাওয়া লাগবে, যেটা হারাম সেটা হারাম। কথা বলে না কেন? আমাদের দেশে কিছু অলি আছে কি নেই? নেই। বিস্কুট খেতে চায় না, চা খেতে চায় না, দই খেতে চায় না, মিষ্টি খেতে চায় না, কয় এটা হিন্দুর বাড়ির। ওরে অলি রে, অলি অলি। অথচ বউ আবার রাস্তা দিয়ে হাঁটে যায় ড্যাং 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 করে। ও তুমি বউয়ের কাছে পারো না, আর মানুষের বাড়ি।